আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও বানাবো, আমার মনে হয় না গোটা বাংলাদেশে টিল টুডে এটা নিয়ে কেউ কথা বলছে, বাট এটা খুবই সিগনিফিক্যান্ট একটা পার্ট যে ভর্তি পরীক্ষার সময় যে জার্নিগুলো আমরা করব। কারণ আমরা মেজরিটি ঢাকার মধ্যে না, ঢাকার বাইরে থেকে একদল ঢাকায় আসি, দেন এখন ঢাকায় থাকাটাই যেটা চ্যালেঞ্জিং, সেখান থেকে ঢাকা থেকে ধরো একবার তুমি গেলা রাজশাহী গেলা, রাজশাহী থেকে তুমি গেলা ধরো খুলনা গেলা, খুলনা থেকে আবার ধরো তুমি চিটাগংয়ে যাচ্ছ, ওখান থেকে আবার ঢাকা, ওখান থেকে ধরো দিনাজপুরে এক জায়গায় পরীক্ষা দিবা, আবার ধরো সিলেট। তুমি চিন্তা করো তোমার পুরা জার্নিটাতে কিন্তু একটা অল ওভার বাংলাদেশ ট্যুর কিন্তু হয়ে যাচ্ছে। সো এই যে একটা পুরা বাংলাদেশ ট্যুর দিচ্ছ, এটা তো আর আসলে তুমি ট্যুরের জন্য ট্যুর দিচ্ছ না, তুমি চান্স পাওয়ার জন্য দিচ্ছ। সেখানে অনেকগুলা জিনিস স্টেকে থাকে। তো আমরা যারা এই জার্নিগুলার সময় কিছু ছোটোখাটো ভুল করি, দেখা যায় যে ওখানে যায় যা পরীক্ষাটা তো জঘন্য হবে হবেই, উল্টা অর্ধেক রাস্তায় হয়ে যাবে অসুস্থ। তো সেক্ষেত্রে আমার পার্সোনালি কিছু অবজারভেশন আছে। আমি নিজে ব্যক্তিগতভাবে 2018 সালে 15টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছি। হ্যাঁ, তারপরে আমার টাকা শেষ হয়ে গেছিলো, নাহলে আমি কুমিল্লা চট্টগ্রাম দুই জায়গায় যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, যেতে পারি না আর কি। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে এখন আমার লার্নিংগুলো বলবো যে জার্নির সময় কী কী পয়েন্ট মনে রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথম যে পয়েন্টটা সেটা হলো এই যে ফার্মগেটে এখন অলরেডি বিভিন্ন লিফলেটিং কিন্তু চলবে যে একটা বাস সার্ভিস তারা তোমাকে নিয়ে যাবে এই বিভিন্ন জেলায় জেলায়, যে আজকে রাজশাহী, কালকে খুলনা, এরকম করে বিভিন্ন বাস সার্ভিস আছে। তো সেক্ষেত্রে এগুলার মধ্যে যেগুলো ট্রাস্টেড, হ্যাঁ, যে ভুইফোর না যে হঠাৎ করে উঠে আসছে, একটু খোঁজ খবর নিয়ে যেখানে বেশি মানুষজন যাচ্ছে ওরকম একটা সার্ভিস ইউজ করা, এটা হলো অপশন নাম্বার 1। কারণ ম্যানুয়ালি তোমার টিকিট করা, সেই টিকিট নিয়ে যাওয়া, এগুলো tough. So always try to travel in a group, অর্থাৎ তোমরা 4-5টা ফ্রেন্ড এবং গার্ডিয়ানস একসাথে ট্রাভেল করতেছো, এইটাতে কোনো বিপদ আপদ আসলে ফাইট করা যায়। যদি আমার কোনো গ্রুপ ছিল না, আমি আর জিহাদ ছিলাম এলকে এলকে, আর ঢাকার মধ্যে আমার মা আমার সাথে ছিল। বাট এদের এই সার্ভিসগুলো ইউজ করার ক্ষেত্রে অবশ্যই স্ক্যামে পড়া যাবে না, অনেকে আছে টাকা নিয়ে ভাইগে যায়, হ্যাঁ, কোনো বাসও আসে নাই, তোমার পুরো পরীক্ষা মাটি। সো অরিজিনাল যে সার্ভিসগুলো আছে এগুলো নিতে পারো। আর যদি তুমি প্রিভিলেজড হও, if you have more money, তাহলে তো এসি বাসে তুমি ট্রাভেল করবে বা প্লেনে যাবা, it's up to you. এটা একটা গেল। দ্বিতীয় যেটা, সেটা হলো জার্নি মেথড। জার্নি মেথডটা হলো যে তোমার যখন ভর্তি পরীক্ষা হবে, অনেক ক্ষেত্রে দেখা যায় এই সার্ভিসগুলো একদম আগের রাতে রওনা দিছে, পরের দিন দুপুরবেলা তোমার পরীক্ষা, 100-100 পরীক্ষাটা 100% খারাপ হবে, কারণ জার্নি করে যায় পরীক্ষা দেওয়া যায় না। সো যেই জায়গায় পরীক্ষা দিবা, দরকার হলে 2 দিন আগে যাও, 3 দিন আগে যাও, ওই এলাকাটাতে 2 দিন থাকো, এটাতে খারাপ কিছু নাই। বা একদিন আগে যাও, মিনিমাম একদিন টাইম রাখবা বেড রেস্টের জন্য জার্নি করে যায়, যাতে তুমি নিজে রিকভার করো এবং পড়াশোনা হালকা রিভাইজ করতে পারো। এটা একটা গেল। অনেক ক্ষেত্রে একদিন আগে যাওয়া পসিবল হবে না। যেমন আমাদের একবার দেখা গেল, মানে রুয়েটে পরীক্ষা দেওয়ার পরের দিন, মানে কুয়েটে পরীক্ষা দেওয়া হয়, রুয়েট থেকে কুয়েটে যাচ্ছি, না হয় কুয়েট থেকে রুয়েটে যাচ্ছি, কোনো একটা জার্নিতে একদিনের মাথায় যেতে হচ্ছে, সেক্ষেত্রে তোমার কোনো কিছু করার নাই। বাট যদি জেনারেলি পরীক্ষা দিতে চাও, রিল্যাক্সে যায় পরীক্ষা দিতে হবে। তাড়াহুড়া করে গেছি, যা হঠাৎ করে যায় বাস থেকে নামে পরীক্ষা দিতে যাব, এভাবে আসলে পরীক্ষাটা খারাপ হয়। এর পরবর্তীতে প্যারেন্টসের ব্যাপারটা, যে তুমি তোমার সাথে গার্ডিয়ান নিবা কিনা। তুমি যদি পুরুষ মানুষ হও, ছেলে মানুষ হও এবং বাইরে চলাচলের অভিজ্ঞতা থাকে, অনেকে আছে মাকুন্দা যে বাড়ি থেকে বের হয় নাই কখনো, ওরা বাদে আমরা যেমন আমি ট্রেনের সামনে বসে গেছি, আমরাই মনে করো ব্যাগের মধ্যে একটা গামছা, একটা ব্রাশ, এক সেট কাপড় আর কলম আর ক্যালকুলেটার, এই নিয়ে গোটা বাংলাদেশ ঘুরে বেড়াইছি আমরা, ঠিক আছে? তা আমাদের অভিজ্ঞতা ছিল, আমরা বের হয়েছি বাড়ি থেকে অনেকবার, আমাদের অভ্যাস ছিল। তো যারা নতুন তারা অবশ্যই প্যারেন্টস ক্যারি করবে এবং অবশ্যই অবশ্যই মেয়েদের ক্ষেত্রে বারবার বলতেছি, ভর্তি পরীক্ষার সময় অনেক প্রকার ঘটনা ঘটে, অনেক প্রকার প্রিডেটর থাকে, অনেক প্রকার জানোয়ারের বাচ্চা থাকে যারা এই সময় তোমার সুবিধা নেওয়ার চেষ্টা করবে ক্যাম্পাসের ভিতরে। So always travel with your parents অথবা যে কোনো একজন লিগাল গার্ডিয়ান নিয়ে সাথে ট্রাভেল করবা। এবং প্যারেন্টসদের ক্ষেত্রে আমি বলবো যে প্যারেন্টস অনেক ক্ষেত্রে আসলে মানে যেই জেলায় যায়, যেমন রাজশাহী বা সিলেট, এগুলাতে যদি আমরা বেশি মানুষ যাই না, তখন আসলে দেখা যায় যে হোটেলই ফাঁকা নাই বা হলে থাকার জায়গা নেই, প্যারেন্টস গেলে আবার হলে থাকা যায় না। সো এই জায়গায় এখন হলো যে স্টেইংয়ের ব্যাপারটা, তুমি যদি পুরুষ মানুষ হও এবং মেয়ে মানুষও হও, তুমি যদি আগে থেকে যোগাযোগ করে রাখো, এটা কিন্তু বাংলাদেশের খুব ভালো একটা ট্রেডিশন। আমি কুয়েটে হলে ছিলাম ভাইদের, আমি রুয়েটে ভাইদের হলে ছিলাম, আমি হলো গিয়া ঢাকা ভার্সিটিতে ভাইদের হলে ছিলাম। আমি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষা দিতে গেছি ঢাকার বাইরে বা ঢাকার ভিতরেও, তারা আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিছে। তারা নিজেরা, আমি বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটিতে হলে ছিলাম, নিজেরা বিছানা ছাড়ে সারা রাত ওনারা বাইরে থাকেন, ভর্তি পরীক্ষার্থীরা থাকে, ফ্রিতে খাওয়ায়, সেন্টার পর্যন্ত নিয়ে যায়। তো এই ট্রেডিশনটা বাংলাদেশের একটা খুব ভালো ট্রেডিশন। সো এইটা যদি তোমার ওই ভার্সিটিতে পরিচিত কেউ থাকে, তার সাথে আগে যোগাযোগ করে যাবা, ভাই পুরো ব্যবস্থাটা করে দিবে, মেয়েরা মেয়েদের হলে থাকে, এটা একটা খুব ভালো অপশন। ওই ভার্সিটির হলে থাকলে সেন্টারে যাওয়া নিয়ে পেন থাকে না। আর যদি হোটেল হয়, হোটেল আগে থেকে বুকিং দিয়ে রাখবা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাজে হোটেল, সো ট্রাই করবা যে ভালো একটা জায়গায় ওঠার, ঠিক আছে? বাট অনেক ক্ষেত্রে আসলে সিটি পাওয়া যায় না, সো আগে থেকে বুকিং দেওয়াটা বেটার। আচ্ছা, এবং স্টেইংয়ের ক্ষেত্রে ওই যে বললাম গার্ডিয়ান নিয়ে গেলে কিন্তু গার্ডিয়ান আসলে হলে থাকাটা পসিবল হয় না, সো এটা চিন্তা করেই কিন্তু জার্নিটা করতে হবে। এরপরে আসি খুবই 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 গুরুত্বপূর্ণ, very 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 important যে পার্টটা, যেটা সবচেয়ে বেশি আমরা করি, যখন ট্রাভেল করবা, ট্রাভেল করার সময় যত কম খাওয়া যায়, রাস্তার মধ্যে ঝালমুড়ি, ফুচকা, হ্যান ত্যান, স্ট্রিট ফুড, এইখানের চা ওখানের চা। কথা হলো যে ঢাকার টিএসসির যে ভেলপুরি না পানিপুরি আছে, হ্যাঁ, এটা খায় একদল মানুষের সিভিয়ার ডিসেন্ট্রি হয়ে মরার মতো অবস্থা হবে, আর এইটাই আবার একদল মানুষ রেগুলার খায়। সো তোমার পেটে কোনটা সবে you don't know. So এই সময়টাতে একদম খুব সুন্দর গরম ভালো খাবার, বাড়ির খাবার বা প্যাকেজড ফুডস এরকম দেবে, স্ট্রিট ফুড অ্যাভয়েড করবা। কত মানুষের যে ডিসেন্ট্রি ডায়রিয়া হয়েছে মামা আইডিয়াও নাই, পুরা পরীক্ষাটা নাই হয়ে যাবে। দ্বিতীয় যেটা পয়েন্ট, আরও সিভিয়ার পয়েন্ট, পানি।
কোনো এলাকায় যায় ধাপ করে পানি মানে দিবা না, না হোটেলের পানি দরকার নাই। 10 টাকা একটা বোতলের দাম, 10 টাকা 15 টাকা পানি কিনে খাও। সবচেয়ে বেশি জার্নির টাইমে, এই অ্যাডমিশন টাইমে সবচেয়ে বেশি যে ঝামেলাটা হয় সেটা হলো পানিবাহিত রোগ, ডায়রিয়া, ডিসেন্ট্রি, কলেরা, এগুলা একবার হলে পুরো পরীক্ষাটা ধ্বংস হয়ে যাবে, সাবধান। এবং যেহেতু শীতকালে পরীক্ষা হচ্ছে, ঠান্ডার কাপড় যাতে ঠান্ডা না লাগে, ঠিক আছে? যা খাবা কম খাবা, কোনো এলাকায় যে ওভার ইটিং, এখানে তুমি বুফেই খাইতে আসো না, ঠিক আছে? নর্মাল হালকা খাবার দাবার খায় পরীক্ষা দিবা। জার্নির টাইমে খুব বেশি পানি খাওয়ার দরকার নাই, জার্নির সময় চা খাওয়ার দরকার নেই, এটাতে বারবার পেশাবের চাপ লাগবে তোমার, মনে করো পরীক্ষায় অর্ধেক রাস্তায় তুমি মনে করো মানে একটা প্রেশারে যাবা, ঠিক আছে? দরকার নাই। জার্নির টাইমটাতে কম খাবো, মাথাটা ঠান্ডা রাখবো, পরীক্ষা দিব। ওখানে যে গরুর মতো ওখানে ফিস্ট করতে যাবা না, ওকে? এইটা কিন্তু খুব বারবার বলতেছি, খাবার এবং পানি, ঠিক আছে? কোনো কারণে অ্যাডমিশন টাইমে অসুস্থতা যদি আসে, পৃথিবীর কেউ বিশ্বাস করবে না যে তুমি অসুস্থ হওয়ার কারণে চান্স মিস করছো, তাই সাবধান। আচ্ছা, এর পরবর্তীতে ভাড়ার ব্যাপারটা, যে ওই এলাকাটাতে যাতায়াত ভাড়া কেমন। অনেক ক্ষেত্রে আছে অনেক অটোওয়ালা তোমার 20 টাকার ভাড়া 100 টাকা বের করবে, হোটেলের ভাড়া মনে করো 2000-এর ভাড়া 10,000 নিবে। সো এইটা কিন্তু একটা বাজে ট্রেডিশন। তো সেক্ষেত্রে এই ভাড়ার ব্যাপারগুলো আগে থেকে আইডিয়া করে যাওয়া, ওই এলাকার কারো একজনের সাথে যোগাযোগ করে যাওয়া, আত্মীয় স্বজন বা ওই ভার্সিটিতে কোনো বড় ভাই থাকলে যোগাযোগ করে যাওয়া। এরপরে what to read, এই জার্নির টাইমটাতে আসলে পড়া ইম্পসিবল, বাট তার পরবর্তীতেও সাথে একটা বই নিবা, যে কোনো, সে একটা বই কি, যে ভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ সেই ভার্সিটির কোশ্চেন ব্যাংক, যাইতে যাইতে ওটাই উল্টায় দেখবা, ওখানে যায়ও ওটাই উল্টায় দেখবা। বড় কোনো বই নিবা না, বড় কোনো গাইড নিবা না, জীবনে পড়তে পারবা না। পিচ্চি বই নিবা, মানে যে বই ছোট ক্যারি করা যায়, পড়া যায়, ওটা আলটিমেটলি পড়া না, এটা আসলে ফ্যাশন করা, ফ্যাশন করে আর কি একটু দেখতেছি মনের শান্তির জন্য, ঠিক আছে? ওই পড়ে আসলে কিছু হয় না। এর পরবর্তীতে একটু এলাকার খবর নিবা, যেমন সিলেটে, হ্যাঁ সিলেটে একটা সিট পড়বে সাস্টে, আরেকটা পড়বে এই কাঞ্চিতে, আর একটা ওই কাঞ্চিতে, আর একটা এই কাঞ্চিতে। মানে সিলেট কিন্তু মেলা বড় ভাই, মেলা বড়, এবং এটা ট্যুরিস্ট প্লেস, এমনি গিজ গিজ করে। আর অ্যাডমিশন টাইমে মনে করো আরও 2-3 হাজার 1 লাখ মানুষ ঢুকে যায়। তো ওই জায়গায় জার্নি করার ক্ষেত্রে আগে বের হইতে হবে। তারপর অনেক দূরে দূরে সেন্টার পড়তে পারে। রাজশাহীর ক্ষেত্রে একটু কাছাকাছি সেট পড়ে যায়। তারপর চিটাগাংয়ের ক্ষেত্রে চুয়েট ক্যাম্পাস কিন্তু মেইন শহর থেকে মেলা দূরে, চট্টগ্রাম ভার্সিটিও মেইন শহর থেকে দূরে। খুলনার ক্ষেত্রে একটু সিনারিওটা ডিফারেন্ট, খুলনা একটু মোটামুটি বেটার অপশন। বাট এই যে প্রত্যেকটা এলাকার একটা নিউজ জানা, আসলে ওখানে কি হয়, এই জন্য লোকাল মানুষজনের সাথে কানেক্ট হয়ে যাওয়া। নাহলে আমি যেমন দেখছিলাম যে রুয়েটে যে এইচএসসির অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের যে ফটোকপি লাগে, এটি আমি জানতাম না। তো রুয়েটের এক হলের বড় ভাই সম্ভবত উনি খুব র্যাপিডলি আমার এটা প্রিন্ট করে দিয়েছিল, ওনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়ার নাম ভুলে গেছি, আপনার প্রতি ভালোবাসা রইল ভাই। বাট এরকম কিছু মানুষজন হেল্প করে। সো যে এলাকায় যাবা এলাকার সম্বন্ধে একটু একটু নলেজ নিয়ে যাও।
এটা এতবার কেন বলতেছি, কারণ ওখানে যখন যায় কট খাওয়া, ঠিক আছে, ধরো ছিনতাই হয়ে গেছো বা অন্য জায়গায় সেন্টারে গেছো 10 মিনিট পরে, এটা আসলে আলটিমেটলি তখন পরীক্ষাটা হবে যাবে খারাপ, চান্স পাবা না, ঠিক আছে। আচ্ছা, এরপরে যাতায়াতের ব্যাপারটা আবারও, যে যখন তোমার ভর্তি পরীক্ষা হবে, ধরো তুমি যে জায়গায় আসো সেখান থেকে তোমার সেন্টার 5 মিনিট দূরত্বে, কিন্তু এটা অ্যাডমিশন টাইম, 2-3 লাখ মানুষজন থাকে, হাজার হাজার মানুষ থাকে একটা সেন্টারে, অভিভাবক হ্যান ত্যান টিচার মিচার, এটা উৎসবের মতো। তো যেইখানেই যাও, দরকার হইলে সেন্টারে যায় 1 ঘন্টা বসে থাকা ভালো, 2 ঘন্টা বসে থাকা ভালো, কিন্তু সেন্টারে 5 মিনিট দেরিতে যায় দরজার মধ্যে ঠুকঠুকানো, আরে মুখ ঢুকিবা দে কেনে বাহে কান্দেছে, এটা হয় না, এমনি হয় না। এই প্রেশারটা নিবা না যে দৌড়ায় যায় ঢুকতেছে, পরীক্ষা খারাপ হবে। আগে যায় বসে থাকো, বসে থাকে ওই এলাকায় মসজিদ থাকে, যেমন আমি ঢাকা ভার্সিটি যেদিন এক্সাম, আমরা আগে ফার্মগেট থেকে আমি জানি প্রচণ্ড জ্যাম হবে, আমরা আগে আসছি, যাই মসজিদে আসি, নামাজ কালাম পড়তেছি, ওখানেই বাইরে আসে একটু গল্প গুজব করলাম, একটু পড়লাম, ওখানে মানুষ পাবা, ঠিক আছে। আর সেন্টারে ঢুকার আগে কোনো পড়ার দরকার নেই, এটা বলে দিলাম। সেন্টারে ঢুকার আগে পড়লে মাথা প্রেশার মনে হবে, ওই সেন্টারের বাইরে যা পড়বো এটা জীবনের ভিতরে আসবে না। আরেকটা যেটা পয়েন্ট, এটা অনেকে মিস করো, সেটা হলো মিলিত হওয়া। মিলিত হওয়া মানে কি রে ভাই, এটা আমি বুঝাই কই। তোমার তো সেন্টারের ভিতরে কোনো ফোন নিয়ে যাইতে দিবে না, রাইট? তো তোমার যে ফ্রেন্ড সার্কেল বা তোমার বাবা মা, অনেক ক্ষেত্রে কিন্তু খুঁজে পাওয়া যায় না, হারায় যায়। এবং অনেক ক্ষেত্রে এমন চাপাচাপি থাকে, যেমন আমার খেয়াল আছে মেডিকেল পরীক্ষাতে বের হয়েছি, তা আমার মা আমাকে বলছে কাঁঠাল গাছের নিচে থাকবে। এইটা হলো মেইন ব্যাপার, যে তুমি তোমার গার্ডিয়ান বা তোমার ফ্রেন্ড সার্কেল সবাইকে বলে দিবা যে এই যে এই টং দোকান বা এই চায়ের দোকান বা this is the place, এইখানে বাই ডিফল্ট সবাই আসবে, ঠিক আছে? কোনো কারণে হারায় গেলে বা খুঁজে না পাইলে, সেন্টার খুঁজে না পাইলে প্রত্যেক এলাকায় প্রত্যেক ভার্সিটির ভাইয়া আপুরা ভলেন্টিয়ার থাকে, তাদের হেল্প নিবা। এবং ওই একটা ফিক্সড জায়গা করবা যে জায়গায় তুমি এসে দাঁড় হবা। এবং অনেক ক্ষেত্রে যে আমি বলছিলাম মেডিকেলের ক্ষেত্রে বের হয়েছি, তা বাপরে বাপ, মানে 2-3 হাজার মানুষ আমাকে চিপে মারে ফেলবে মনে করো। তা পরে মনে করো আমি হাত মুখ ঢুসাঢুসি মারে বের হয়ে গেছে, ঠিক আছে? তাহলে আমার তো বাস্তবে নিঃশ্বাস পাচ্ছিলাম না, ঠিক আছে? তো কথায় কথা করলাম যে বের হওয়ার পরে কিন্তু একটা স্ট্যাম্পিড চলে, যে সবাই বের হচ্ছে, সব গার্ডিয়ান সব স্টুডেন্ট, তো সেক্ষেত্রে হারায় যাওয়াটা স্বাভাবিক। তো ওখানে কম্পোজার ঠিক রাখে যে একটা প্লেসে যে এই জায়গায় আমরা মিলিত হব, ওকে? এর পরবর্তীতে আরেকটা পয়েন্ট বলি, সেটা হলো অনেকে এটা বলতেছে, অনেকে এটা নিয়ে আবার ট্রলও করতেছে দেখতেছি, এনজয় it. এই যে আমি ঢাকার বাইরে ওইবার গেলাম, ওইবার সিলেট গেলাম, ওইবার প্রথম রাজশাহী গেলাম, ওইবার খুলনা গেলাম, চিটাগং পরে গেছি যদিও, তো ওই যে আমি আমার অ্যাডমিশন টাইমে 2-3 জায়গায় এক্সাম দিলাম, ট্রেনের সামনে বসে টিকিট ছাড়া ট্রাভেল করলাম, বন্ধুদের সাথে মিশলাম, আমার অনেক ফ্রেন্ড হয়েছিল অ্যাডমিশন টাইমে, নামগুলা পর্যন্ত ভুলে গেছি, it's been 6 years, but still মেমোরিগুলো অনেক ফ্রেশ। ওই জায়গাগুলোতে ছাত্র হিসাবে যায় আমি যে মজাটা পাইছি, যে এনজয়টা করছি, আজকে আমি অনেক টাকা আমি প্লেনে যাব, কিন্তু আমি আসলে ওই ফিলটা পাবো না। সো অনেকে বলছে এটা কিন্তু ট্যুর না, 100% ট্যুর, এনজয় it. যদি রাজশাহী যে গেছো, যদি হাতে সময় থাকে পরীক্ষা দিয়ে যাও, পদ্মার পার ঘুরে আসো, যাও দুই একটা হোটেল দেখে আসো, যাও ওদের কি আছে। খুলনায় যদি গেছো দুই একটা জায়গা ঘুরে আসো, সুন্দরবন দেখবা না কেন, যদি সময় থাকে। It depends যে পরের দিন এক্সাম আছে কিনা, যদি সময় থাকে ঘুরে আসো।
এটাতে আমি কোনো খারাপ কিছু দেখি না। এটা অনেক ভালো একটা ট্যুর অপরচুনিটি, কারণ দুদিন পরে ভার্সিটিতে উঠবা, জীবন এমন সিদ্ধ করবে রে বাপ রে বাপ, life will never be the same. ভার্সিটিতে ওঠার পরে life will never be the same. So enjoy. এটা স্ট্রেসফুল কিছু না, এটা তোমার লাইফের একটা অনেক বড় পার্ট। এটা এই এক্সপিরিয়েন্স, এই গল্প জীবনে বয়স যদি 65ও হয় অনেকজন কাকে শোনাবা। সো তোমাদের অ্যাডমিশন জার্নি এখন শুরু হইতে যাচ্ছে। এই সময় যদি শর্ট ফর্মের কোনো বই খুঁজো, কোনো কোর্স খুঁজো, অবশ্যই আমাদের প্ল্যাটফর্মেরগুলো একটু চেক আউট করবা। আমরা তোমাদের জন্য বেস্টটা করার চেষ্টা করতেছি এবং সবাইকে ভর্তি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করি সবার স্বপ্ন পূরণ হবে। সবার হওয়া পসিবল না, বাট যাতে মেজরিটির হয়। আসসালামু আলাইকুম, টাটা।